আসসালামু আলাইকুম, the medicine ডায়েরিতে স্বাগতম। আজকে জানব বাংলাদেশের সেরা দশটি pharmaceutical কোম্পানি সম্পর্কে। আপনি কি জানেন, আমাদের দেশ এখন বিশ্বের সেরা ওষুধ উৎপাদনকারী দেশগুলোর একটি? শুধু দেশের চাহিদা নয়, একশো পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে আমাদের কোম্পানিগুলোর ওষুধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন কোম্পানির ওষুধ সবচেয়ে ভালো? আজকে মার্কেট শেয়ার, বিক্রয় ও গুণমান দেখে র্যাঙ্কিং করেছি। র্যাঙ্কিং পদ্ধতি: এই লিস্ট করার সময় আমি তিনটি বিষয় দেখেছি। এক, মার্কেট শেয়ার। দুই, বার্ষিক বিক্রয়। তিন, গুণমান ও আন্তর্জাতিক স্বীকৃতি, এফডিএ, WHO ইত্যাদি। চলুন শুরু করি টপ টেন লিস্ট। দশ নম্বর, acme laboratories, পাঁচ দশমিক সাত শতাংশ মার্কেট শেয়ার, সাতশো কোটি টাকা বিক্রয়। গবেষণা ও উন্নয়নে একমির বড় ভূমিকা আছে। মোনাস, পিপিআই এদের জনপ্রিয় ওষুধ। নয় নম্বর, healthcare pharmaceuticals, ছয় দশমিক তিন শতাংশ শেয়ার, সাতশো পঁচানব্বই কোটি টাকা বিক্রয়। সাশ্রয়ী দামে ভালো মানের ওষুধ, সার্জেল, ইমেস্ট্যাড অন্যতম। আট নম্বর, aristopharma, ছয় দশমিক চার শতাংশ শেয়ার, আটশো দশ কোটি টাকা বিক্রয়। স্পেশালাইজড ওষুধে এগিয়ে। মেটাকার্ড এমআর, অ্যাভোল্যাক ডাক্তারদের পছন্দ। সাত নম্বর, eskayef pharmaceuticals, এসকেএফ, ছয় দশমিক চার শতাংশ শেয়ার, আটশো দশ কোটি টাকা বিক্রয়। লোসেকটিল, ইটোরিক্স আন্তর্জাতিক মানের ওষুধ। ছয় নম্বর, aci limited, ছয় দশমিক পাঁচ শতাংশ শেয়ার, আটশো তেরো কোটি টাকা বিক্রয়। দীর্ঘ ইতিহাস, ভোক্তা আস্থা ও নানা ক্যাটাগরিতে শক্তিশালী উপস্থিতি। পাঁচ থেকে এক নম্বর। পাঁচ, renata limited, সাত দশমিক তিন শতাংশ শেয়ার, নয়শো সতেরো কোটি টাকা বিক্রয়। শিশুদের ওষুধে এক নম্বর। ম্যাক্সপ্রো, রোল্যাক, আলফিন খুবই জনপ্রিয়। চার নম্বর, opsonin pharma, আট দশমিক দুই শতাংশ শেয়ার, এক হাজার চব্বিশ কোটি টাকা বিক্রয়। বিস্তৃত ডিস্ট্রিবিউশন, ফিনিক্স, সোলাস দেশের প্রত্যন্ত অঞ্চলেও পাওয়া যায়। তিন নম্বর, beximco pharmaceuticals, নয় দশমিক ছয় শতাংশ শেয়ার, এক হাজার পাঁচশো একচল্লিশ কোটি টাকা বিক্রয়। ইউএস এফডিএ অনুমোদিত প্রথম বাংলাদেশি কোম্পানি। নাপা, napa extra, রিম্মো সবাই চেনে। দুই নম্বর, incepta pharmaceuticals, বারো দশমিক দুই শতাংশ শেয়ার, এক হাজার আটশো সাতাশি কোটি টাকা বিক্রয়। উন্নতি ওষুধ ও দ্রুত গ্রোথ। পেন্টোনিক্স, ফিক্সোকার্ড খুবই জনপ্রিয়। এক নম্বর, square pharmaceuticals, সতেরো দশমিক তিন শতাংশ শেয়ার, তিন হাজার তিনশো চব্বিশ কোটি টাকা বিক্রয়। দেশের সবচেয়ে বড় কোম্পানি, বিয়াল্লিশটিরও বেশি দেশে রপ্তানি। নেক্সাম, সেকলো, flexi প্রায় সব ক্যাটাগরিতে টপ।
তুলনামূলক বিশ্লেষণ: মার্কেট লিডার স্কোয়ার, তারপর ইনসেপ্টা ও বেক্সিমকো। দামের দিক থেকে হেলথ কেয়ার ও অ্যাকমি সবচেয়ে সাশ্রয়ী। গুণমানে রেনাটা, স্কোয়ার ও বেক্সিমকো সেরা। সহজলভ্যতায় স্কোয়ার ও অপসনিন এগিয়ে। এক্সপোর্টে স্কোয়ার, বেক্সিমকো ও ইনসেপ্টা সবার আগে। ভোক্তাদের জন্য টিপস: বাজেট কম হলে হেলথ কেয়ার, অ্যাকমি বা aristopharma. সর্বোচ্চ গুণমান চাইলে স্কোয়ার, রেনাটা বা বেক্সিমকো। শিশুর ওষুধ হলে রেনাটা। জরুরি ওষুধে স্কোয়ার, অপসনিন বা রেনাটা। সবসময় মনে রাখবেন, ব্র্যান্ড নয়, ডাক্তারের পরামর্শ ও জেনেরিক নাম দেখে ওষুধ কিনুন। আজকের ভিডিওতে জানলেন দেশের সেরা দশটি pharmaceutical কোম্পানি সম্পর্কে। আপনার কোন কোম্পানির ওষুধে ভালো অভিজ্ঞতা, কমেন্টে জানান। এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে the medicine ডায়েরিতে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে জানব কোন কোম্পানির কোন ওষুধ সবচেয়ে কার্যকর। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।